আমাদের চাচাতো ভাইদের পক্ষ থেকে আমাদের বাড়ির সবার জন্য অনেক বড় একটা মিলন মেলার আয়োজন ছিল, বলতে গেলে একটা পিকনিকের মতোই। খুব সুন্দর একটা সময় তখন আমরা কাটিয়েছিলাম। তো এই সব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এটা মূলত ছিল ডিসেম্বর মাসে আমাদের এই আয়োজনটা করা। আর তখন কিন্তু আমার সব চাচাতো ভাইয়েরা বাড়িতে ছিল অ্যান্ড আমরা অনেক মেয়েরাই বাড়িতে ছিলাম। বিয়ের পরে বাবার বাড়িতে কিন্তু ডিসেম্বর মাসেই কম বেশি সবারই যাওয়া হয়। অনেকে দেখা যায় যে বাচ্চাদের পড়াশোনার কারণে ডিসেম্বর মাস ছাড়া তেমন একটা সুযোগ হয় না। তো হয়তো এবারের আনন্দটা আমাদের সবার একটু বেশি অন্যরকম ছিল, কারণ এবারে পুরো আয়োজনটা করেছিল আমাদের চাচাতো ভাইদের পক্ষ থেকে। তো তারা ভেবেছিল যে কেউ প্রবাস থেকে এসেছে, আবার কেউ হচ্ছে প্রবাসে চলেও যাবে। তো তারা ভাবছিল যে যাওয়ার আগে বাড়িতে সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করা হোক। আর এইটা কিন্তু সম্পূর্ণ একদম প্রবাসে যারা আছে তাদের টাকা দিয়েই করা। প্রায় 100 থেকে 150 মানুষের আয়োজন করা হয়েছিল, যাতে আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ খেতে পারে, কেউ যাতে বাদ না পড়ে। আর এই পুরো আনন্দটা উপভোগ করার জন্য কিন্তু তারা দেখেন মিউজিক বক্সও নিয়ে আসছিল। আর এখানে তো বাচ্চারা গানের তালে তালে উড়াদুরা নাচ শুরু করে দিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু আমার চাচিরা আর আমরা মেয়েরা মিলে সব কিছু রেডি করে রাখছিলাম, যেহেতু বাজার করে নিয়ে আসছিল। এখানে গরুর মাংস, তারপরে হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য যা যা প্রয়োজন ছিল সব কিছুই কিন্তু আমরা আগে থেকে করে রেখেছিলাম, যেহেতু সন্ধ্যার পরে বাবুর্চি আসবে। এত পরিমাণে ঠান্ডা পড়েছিল, মানে একটা বাচ্চাও কিন্তু আমরা ঘরে রাখতে পারি নাই, সব বাচ্চারা বাইরে বের হয়ে পড়েছিল। আর এইদিকে একটা জিনিস আনন্দের বিষয় হলো কি, গ্রামে যখন আমরা কোনো কিছু আয়োজন করি তখন কিন্তু সবাই হাতে হাতে সব কিছু করে নেয়। এটাই হচ্ছে সব থেকে বেশি ভালো লাগার একটা দিক। তো আপনারা দেখতেই পেয়েছেন যে আমাদের বিরিয়ানি রান্নাটা প্রায় হয়ে গেছে। আর এদিকে কিন্তু এটার সাথে একটা ডিম সিদ্ধও ছিল। দেখেন ছোট বড় সবাই মিলে কি সুন্দর করে ডিম থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছিল। তো সব কিছু একদম রেডি করে নিয়ে আসছিল উঠানে, যাতে সবাইকে ভাগ করে দেওয়া হয়। প্রথমে কিন্তু প্যাকেটগুলো রেডি করেছিল, মানে যারা টাকা দিয়েছিল তাদেরকে এক্সট্রা ঘরে যাতে দেওয়া হয় তার জন্য প্যাকেটগুলো নেওয়া হয়েছিল। কারণ অনেকে দেখা গেছে যে আমাদের মানে টাকা দিছে, তারা আমাদের এখানে আসতে পারে নাই, তো তাদের ঘরে ঘরে কিন্তু প্যাকেটগুলো দেওয়া হয়েছিল। আর এখানে হচ্ছে আমরা যে ওয়ান টাইম প্লেটগুলো ছিল এগুলাতে করে কিন্তু আমরা সবাই হাতে হাতে খেয়ে নিয়েছিলাম। কিছু কিছু জিনিস দেখবেন যে খাওয়ার থেকে আনন্দটাই একটু বেশি ছিল। তো আসলে এইরকমভাবে বড় করে কখনো আমাদের বাড়িতে আমরা পিকনিক করি নাই। আর এইটাই ছিল কিন্তু আমাদের বাড়িতে প্রথম একদম বড় সড়ো একটা আয়োজন। অন্যান্য সময় তো আমরা সবাই টাকা দিয়ে, যারা টাকা দিয়ে করেছি তারাই খেয়েছি, কিন্তু এই পুরো আয়োজনটাই ছিল সবার জন্য একদম উন্মুক্ত, যাতে সবাই খেতে পারে। তো যারা দায়িত্ব নিয়ে পুরো কাজটা করেছিল তাদেরকে আমি একটু দেখাই। তো দেখেন তারা কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল, আর ওরা সবাই কিন্তু আমার কাজিন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।